আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লামা ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ তাআলার এক উচ্চ চিন্তা ফিকিরের নাম হচ্ছে বর্তমান প্রচলিত দাওয়াত ও তাবলীগ। কিন্তু অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয়, আমি বাকরুদ্ধ, আমি হতভম্ব, আল্লামা ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ তাআলা যে উদ্দেশ্যে এই দাওয়াত ও তাবলীগের মেহনতকে ওলামায়ে কেরামের সহযোগিতায় পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন, সেই উদ্দেশ্য থেকে আমরা কতেক এই দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত সাথী আমরা অনেক পিছু হটে গিয়েছি। অনেকে আবার জানিও না যে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই এ দাওয়াত ও তাবলীগ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য কি। তাই তাদেরকে জানাবার জন্য আমার আজকের আলোচ্য বিষয়। আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই তিনি যখন দারুল উলুম দেওবন্দের ছাত্র, তো তিনি বাড়ির থেকে দারুল উলুম দেওবন্দে যাওয়ার যে পথ ছিল, ওই পথ চলার পথে তিনি দেখতে পেতেন আমার মুসলমান মাঠে কাজ করে, ফরজ তরক করে, হাঁটুর উপরে কাপড় উঠিয়ে। তিনি চলার পথে দেখতেন মুসলমানদের হাল হাকিকত, তারা ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে উদাসীন, নিজের মন চাই জিন্দিগি তারা পার করছে। মসজিদে আজান হচ্ছে, তারা দোকানপাটে রাস্তাঘাটে গল্প গুজবে ব্যস্ত। এ সমাজের মুসলমানদের ইসলাম সম্পর্কে উদাসীনতা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ তাআলাকে দারুণভাবে ব্যথিত করে। তাই হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই তিনি চিন্তা করলেন যে আমরা ওলামায়ে কেরামরা, আমরা যারা মাদ্রাসায় পড়ি, মাদ্রাসা শিক্ষার সুবাদে আমরা কোরআন হাদিসের আলোকে ইসলামী শরিয়ার বিভিন্ন বিষয়গুলি আমরা জানতে সক্ষম হই, জানা আমাদের জন্য সহজ হয়। কিন্তু যারা এই মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত, তারা কিভাবে ইসলামের এই বিভিন্ন বিষয়গুলি জানবে? এই চিন্তা আর এই চেতনার লক্ষ্যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ তাআলা এ দাওয়াত ও তাবলীগের মেহনত ওলামায়ে কেরামের, তৎকালীন ওলামায়ে কেরামের সহযোগিতায় তিনি প্রতিষ্ঠা করেন। আমি আবারও বলছি, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগ প্রতিষ্ঠা করেছেন যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা ছিল যেই সমস্ত মুসলমান মাদ্রাসার শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে তারা ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে উদাসীন, জানেই না।
তাদেরকে জানাবার উদ্দেশ্যেই এই দাওয়াত ও তাবলীগের মেহনত তিনি প্রতিষ্ঠা করেছেন। এক কথায় যেটাকে আমরা বলে থাকি, বেতলবদের মাঝে তলবিয়ান ফয়দা করা। যারা বেতলব, ইসলাম সম্পর্কে যারা অনাগ্রহ, উদাসীন, এই সমস্ত মুসলমানদেরকে ইসলাম সম্পর্কে অবগত করা, জানানো, কোনো মাদ্রাসার শিক্ষার্থীকে, কোনো আলেম ওলামাকে শিক্ষা দেওয়ার জন্যে নয়। আমি এই আলোচনাটা বেছে নিয়েছি আজকে এই কারণে, আমরা ছাত্র জমানায় আমাদের ওলামায়ে কেরামের, আমাদের ওস্তাদদের তত্ত্বাবধানে আমরা যে দাওয়াত ও তাবলীগের মেহনত করেছি, কালের আবর্তনে দুই চার দশ পাঁচ বছরের ব্যবধানে আমরা আজকে এই দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্যটাকে ভিন্ন পথে দেখছি। আমাদের সমাজে কিছু বেআইলেম, যারা মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত, তারা কয়েক চিল্লা লাগিয়ে তারা যখন মোটামুটি দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত হয়, হয়ে তারা এখন ওলামায়ে কেরামের সাথে বাকবিতণ্ডা শুরু করে দেয়। এমনকি ওলামায়ে কেরামের সম্পর্কে তারা মন্তব্য করতে থাকে যে যে আলেম দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত নয়, সময় দেয় না, তিন দিন লাগায় না, চিল্লা দেয় না, সাল দেয় না, এই পথভ্রষ্ট আলেম। আস্তাগফিরুল্লাহ। আপনাকে একজন আলেমকে পথভ্রষ্ট বলার এই অধিকার আপনাকে কে দিয়েছে? আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগের কোন মেহনতে, ওনার আত্মজীবনীতে, ওনার জীবনীতে কোন বইয়ের কোন পৃষ্ঠাতে উনি এই সমস্ত কথা উল্লেখ করে গেছেন যে যারা দাওয়াত ও তাবলীগ করবে না, যে আলেম সে পথভ্রষ্ট আলেম? তিনি কখনোই তো এমনটা চিন্তা করেনি, তিনি মুখেও আনেনি এমন চিন্তা তারা। তাহলে আপনি সেই ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগ করে আপনি আজকে ওলামায়ে কেরামকে পথভ্রষ্ট বলছেন। শুধু পথভ্রষ্ট বলেই ক্ষান্ত হয়নি, আমাকে এমনও শুনতে হয়েছে, এক দাওয়াত ও তাবলীগের সাথী আমাকে বলছে যে মাদ্রাসার তালিম এটা হচ্ছে ছাগল কোরবানি, আর দাওয়াত ও তাবলীগের মেহনত হচ্ছে উট কোরবানি। আমাকে এমনও শুনতে হয়েছে, আমি অদম এমনটাও শুনেছি, আমার সাথে হয়েছে, বেএলেম কয়েক চিল্লা লাগানো এক দাওয়াত ও তাবলীগের আমির, তিনি আমাকে এসে বলল যে আপনারা মাদ্রাসা বন্ধ দিচ্ছেন না কেন, ঢাকাতে ইজতেমা হচ্ছে। তো আমি বলছি যে মাদ্রাসার কিছু জরুরত রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এই জন্য মাদ্রাসা বন্ধ দেওয়া হয়নি। আর মোহতামিম সাহেব থেকে আমাদের নির্দেশ দেওয়া আছে যে যারা যারা ইজতেমা যাওয়ার তারা ইজতেমা যাবে। ওই বেএলেম দাওয়াত ও তাবলীগের আমির আমাকে কি বলে, লাথি মারেন, তালা লাগান, মাদ্রাসা বন্ধ করেন, ইজতেমায় যান। আলায়াজুবিল্লাহ।
ওনাদের কথা শুনলে মনে হয় যে দাওয়াত ও তাবলীগের জন্য এক খোদা আর মাদ্রাসার তালিমের জন্য মনে হয় আরেক খোদা। এই বৈষম্য আপনাদেরকে সৃষ্টি করার অধিকার কে দিয়েছে? আপনাদের কাছে আমি হাত জোড় করছি, আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির এই জান্তর মেহনতকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। আপনাকে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই দাওয়াত ও তাবলীগ কোনো আলেমকে পথভ্রষ্ট বলার অথরিটি আপনাকে দেওয়া হয়নি। কাজে আপনার কাছে দাওয়াত ও তাবলীগ ভালো লাগে আপনি যান, কিন্তু মাদ্রাসার তালিমের ব্যাপারে, মাদ্রাসার তালেবুল এলেমদের ব্যাপারে আপনার মুখটা আপনি বন্ধ রাখুন। আপনি দাওয়াত ও তাবলীগ করে আপনি যে হকপন্থী হয়ে গেছেন, এই অথরিটি, এই ডিগ্রি, এই সার্টিফিকেট আপনাকে কে প্রদান করেছে? কাজে আমার যে সমস্ত বে এলেম দাওয়াত ও তাবলীগের সাথী রয়েছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই এই দাওয়াত ও তাবলীগ মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য তিনি আবিষ্কার করেননি, তিনি প্রতিষ্ঠা করেননি। এ দাওয়াত ও তাবলীগের মেহনত তিনি প্রতিষ্ঠা করেছেন যারা মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে উদাসীন, বেতলব, এই বেতলবদের মাঝে তলবিয়ান ফয়দা করার জন্যেই তিনি এই দাওয়াত ও তাবলীগের মেহনত প্রতিষ্ঠা করেছেন। আমার যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন যে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই এই দাওয়াত ও তাবলীগ কেন প্রতিষ্ঠা করেছেন। এ না জানার কারণে আজকে আমাদের মধ্যে এই জাহালতটা প্রবেশ করছে। তো যাই হোক, আমি আমার দাওয়াত ও তাবলীগের সাথে মেহনতি যে সমস্ত বেএলেম সাথীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেখানেই যাবেন, আমরা তো শিখার উদ্দেশ্যে যাচ্ছি, কাউকে শিখানোর উদ্দেশ্য নয়। তো একজন আলেম তিনি তো মাদ্রাসায় পড়ে ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে তার অবগত রয়েছে, আপনার নাই বিদায় আপনি দাওয়াত তাবলীগে বার হচ্ছেন। সম্ভব হলে কোনো আলেমকে সাথে নিয়ে যাবেন, যদি সম্ভব না হয় যে মহল্লায় যাবেন ওই মহল্লার ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, ওনাদের কাছে যাবেন, গিয়ে বলবেন ভাই আমরা তো মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত, যার কারণে ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা বেখেয়াল, বেতলব, কাজে আপনি আমাদেরকে আসুন মাগরিবের পরে, আসরের পরে, ফজরের পরে আপনি আমাদেরকে একটু নসিহত করেন, ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আপনি আমাদেরকে অবগত করেন।
এটা হচ্ছে দাওয়াত ও তাবলীগের মূল সুন্নতি মিশন। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির মিশন হচ্ছে দাওয়াত ও তাবলীগের মিশন এই পদ্ধতিতে হয়। জানি না আপনারা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির কোন মিশন আপনারা বাস্তবায়ন করতে চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে মেজাজ, যে নিয়ম, যে পদ্ধতি অনুসরণ অনুকরণ করে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের মেহনত চালিয়েছে, আল্লাহ আমাদের মাঝেও ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির সেই মেজাজ, সেই তবিয়ত অনুযায়ী আমরণ দাওয়াত ও তাবলীগের মেহনত করার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।